নিলয় একটি মেয়েকে নিয়ে হোটেল রুমে প্রবেশ করছে। মেয়েটি বেশ সুন্দর ছিল। নিলয়কে দেখে বেশ খুশি মনে হচ্ছিল। মেয়েটিকে নিয়ে হোটেলে প্রবেশ করলো। মিনুকে বিছানার উপর বসিয়ে বলল, তুমি মনে হয় অনেক ভয় পেয়ে গেছো। তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমাকে তুমি ভরসা করতে পারো না। ভালোবাসি, তোমাকে বিয়ে করব আমি। তখন মিনু বলল, খুব ভালোবাসি তোমাকে, কখনো ভুলে যেও না। তুমি আমাকে ভুলে গেলে আমি মরে যাব। এই জীবন বেঁচে থাকতে আমি তোমাকে ভুলবো না, তুমিই তো আমার সব। এই বলে নিলয় মিনুকে জড়িয়ে ধরল। এমনভাবে কেটে গেল কিছুক্ষণ। একটু পরে দেখা যাচ্ছে মিনু এক সাইডে বসে কান্না করছে। নিলয় বলল, ভয় পাচ্ছ কেন? কোনো ভয় নেই, বলেছি না তোমাকে ছেড়ে কখনো দূরে যাব না। মিনু জড়িয়ে ধরে বলল, ভরসা করেছি তোমাকে, ঠকিও না আমাকে। নিলয়ের কাছে এরকম মেয়ে কোনো ব্যাপার না। সব সময় নিলয় কাউকে না কাউকে নিয়ে হোটেলে চলে আসে। আজকে মিনুর বেলায় তাই হয়েছে। মিনু ভেবেছিল নিলয় হয়তো সত্যি সত্যি মিনুকে ভালোবাসে, কিন্তু মিনুর ভাবনাটা ভুল ছিল। নিলয় পকেট থেকে 500 টাকা বের করে মিনুর হাতে দিয়ে বলল, গাড়ি ভাড়া দিয়ে চলে যাও, পরে এক সময় তোমার সাথে দেখা করব। অবলা মিনু নিলয়ের কথা বিশ্বাস করে টাকা নিয়ে সেখান থেকে চলে আসলো। রুম থেকে বেরিয়ে আসার পরে সাইফুল ঢুকলো। সাইফুল হাসতে শুরু করলো। এমন মনে হচ্ছে ওরা বিশ্বকে জয় করে ফেলেছে। কিছুদিন যেতে না যেতেই মিনু বমি করতে শুরু করলো। মিনু ভাবলো হয়তো গ্যাস্ট্রিকের কারণে বমি হচ্ছে। ঠিক সে সময় ঘরের ভেতরে আসলো মিনুর মা, আর দেখতে পেল মিনু ওয়াশরুমে বমি করছে। দোলা বেগম জানতে চাইলো, কি হয়েছে, বমি করছিস কেন? এর আগে তো তোকে কখনো এভাবে বমি করতে দেখিনি। মিনু বলল, মা, হঠাৎ করে আমার বমি হচ্ছে কেন আমি জানি না। দোলা বেগম জানতে চাইলো, তুই কি কখনো কোনো পুরুষের সাথে যদি করে থাকিস তাহলে আমাকে সত্যিটা বল। মিনু ভালো করে জানে মিনুর মায়ের কাছে মিথ্যে কথা বললে মিনুর মা খুব রেগে যায়। মিথ্যে কথা মেনে নেওয়া সহ্য করতে পারে না। মিনু সত্যটা লুকিয়ে রাখতে পারল না। মিনুর মাকে সব সত্যি কথা বলতে হলো। মিনু মিনুর মাকে বলল, আমি একটা ছেলেকে নিয়ে হোটেল রুমে গিয়েছিলাম, তার সাথে আমার অবৈধ মেলামেশা হয়ে গেছে। মিনুর মা মিনুকে কিছু না বলে সেখান থেকে চলে আসলো। আর মিনু ওয়াশরুমে দাঁড়িয়ে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, আমার ভুলের জন্য সবাইকে শাস্তি পেতে হবে, আমার জন্য আমার বাবা মা কাউকে মুখ দেখাতে পারবে না। মিনুর মা ড্রয়িং রুমে এসে মিনুর বাবাকে ফোন করে বলল প্রেগনেন্সি টেস্টের কিট নিয়ে আসার জন্য। মিনুর বাবা কোনো কথা না শুনে বলল, এখনই নিয়ে আসবো, এখনই নিয়ে আসবে। এ কথা বলে মিনুর মা ফোন কেটে দিল। মিনু মায়ের কাছে এসে মাকে জড়িয়ে ধরে বলল, মা, আমাকে মাফ করে দাও। মা কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। অভাগী মিনু সেখানে দাঁড়িয়ে রইল। এদিকে দেখা যাচ্ছে হোটেল রুমে নিলয় অন্য একটি মেয়েকে নিয়ে চলে তো যাবে, একটু পরে যাও, একটু সময় কাটিয়ে তারপর যাও, এত কষ্ট করে এসেছো, কিছুটা সময় কাটিয়ে তারপর চলে যেও। বেবি টেস্ট নিয়ে ওয়াশরুম থেকে বের হচ্ছিল মিনু, আর ওয়াশরুমের সামনে দাঁড়িয়েছিল মিনুর মা।
মিনুর মা বেবি টেস্ট নিয়ে অবাক হয়ে মিনুর দিকে তাকিয়ে রইল। মিনু কোনো কথা না বলে চুপচাপ করে রইল। মিনুর মা বেবি টেস্ট নিয়ে মিনুর বাবার কাছে চলে আসলো ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে মিনুর বাবা বসে আছে। মিনুর বাবা হাতে বেবি টেস্ট দিয়ে বলল, আমার মেয়ে বড় একটা কাজ করে ফেলেছে। এমন কথা শোনার পর মোমিন সাহেব ভাবল, আমি যেমনটা ভেবেছিলাম মনে হয় তাই হয়েছে। এই মেয়ে আমার বাড়ির মান সম্মান কিছুই রাখবে না। এমন সময় দোলা বেগম বলল, চুপ হয়ে আছো কেন? কিছু বলছো না কেন? তুমি তোমার মেয়েকে বেশি আদর দিয়ে ফেলেছো। তোমার আদরেই মেয়েটা আজ এমন হয়েছে। এমন কান্না করছে মনে হয় যে জেসির অনেক বড় ধরনের ক্ষতি হয়ে গেছে। নিলয় বলল, বেশি কান্নাকাটি করার কোনো দরকার নেই, তুমি শুধু আমাকে 1 লক্ষ টাকা দিয়ে দাও। জেসি মনে মনে ভাবতে লাগলো, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমার মতো ভুল যেন আর কেউ না করে। জেসির বাবা ছিল একজন রিক্সা চালক। বাবা শুনতে পেলে মারা যাবে, এই নিয়ে ভাবছে জেসি। নিলয় বলল, আমি তো বেশি টাকা চাইনি তোমার কাছে, মাত্র 1 লক্ষ টাকা চেয়েছি। টাকা আমাকে দাও, নয়তো আমি তোমার এই ভিডিও অনলাইনে ছেড়ে দেব। জেসি ছোট্ট বাচ্চাদের মতো কান্নাকাটি করতে শুরু করলো। পাষণ্ড নিলয়ের মন বলতে কিছু ছিল না, কারণ নিলয়ের অভ্যেস হয়ে গেছে প্রতিদিন এমন মেয়েদের কান্নাকাটি দেখতে দেখতে। নিলয় বলল, কান্নাকাটি করছো কেন? কান্নাকাটি করে কোনো লাভ নেই। জেসি তারপরও বিছানার উপর বসে কান্নাকাটি করতে লাগলো। পুলিশ অফিসারকে দেখে হোটেলের দারোয়ান পালিয়ে গেল। পুলিশ অফিসার ভাবল, এখানে অনেক অন্যায় অত্যাচার হয়, এই হোটেলে রেড দিতে হবে। পুলিশ হোটেলের দিকে গেল। একটা রুমে গিয়ে দেখলো একটি ছেলে মাতাল হয়ে পড়ে আছে। পুলিশ অফিসার তার কনস্টেবলকে বলল, এই ছেলেটাকে নিয়ে গাড়িতে বসিয়ে রাখো, আমি দেখছি অন্য রুমে। তা কনস্টেবল ছেলেটিকে নিয়ে গাড়ির দিকে চলে গেল। পুলিশ অফিসার অন্য রুমে ঢুকে পড়ল। অন্য রুমে ঢুকে দেখতে পেল নিলয় জেসিকা করছে। পুলিশকে দেখে নিলয় পালিয়ে যেতে চেষ্টা করলো, কিন্তু পুলিশের হাত থেকে আসলে পালিয়ে যাওয়াটা এত সহজ না, তাই নিলয় পালাতে পারল না। জেসিকা কান্না করতে করতে পুলিশ অফিসারকে বলল, এ অন্য কথা বলে আমাকে হোটেল রুমে নিয়ে এসেছে, এর হাত থেকে আমাকে বাঁচান। পুলিশ অফিসার মেয়েটিকে বলল, শুধুমাত্র আপনাদের মতো কিছু মেয়েদের জন্য এই ছেলেগুলো সুযোগ পায়। তখন নিলয়ের কলার ধরে পুলিশ অফিসার বেরিয়ে আসলো দরজার সিঁড়িতে। হোটেলের ঠিক কাছে আসতেই মিনু ও তার বাবা। মিনু দেখিয়ে দিল, এই ছেলেটাই আমার সাথে খারাপ আচরণ করেছে। তখন পুলিশ অফিসার বুঝতে পারলো এই মেয়েদের সাথে খারাপ কিছু করেছে। মিনু বলল, আমি তোমাকে ভরসা করেছিলাম, তুমি আমার ভরসা রাখতে পারোনি, তোমার জেল খাটতে হবে। পুলিশ অফিসার বলল, আমার সাথে থানায় চলুন, এই ছেলেটার নামে কমপ্লেন করতে হবে। তারপর পুলিশ অফিসার নিলয়কে ধরে নিয়ে যাচ্ছিল, আর মিনু আর মিনুর বাবা সাথে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, পাপ করে কখনো মুক্তি পায় না, পাপ করলে তাকে শাস্তি পেতেই হবে। ইচ্ছে করলে এই মেয়েটিকে বিয়ে করে সংসার করতে পারত, কিন্তু নিলয় তা না করে তার ইচ্ছে প্রতিনিয়ত নতুন নতুন মেয়ে। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।